সেলস্কো স্টিল প্ল্যান্টের আধিকারিক ও অ্যাথলেট কুন্তল দাস ধারাবাহিকভাবে আন্তর্জাতিক পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় অসাধারণ সাফল্য অর্জন করে রাজ্য তথা দেশের নাম উজ্জ্বল করে চলেছেন। সম্প্রতি জাপানের হিমেজিতে অনুষ্ঠিত Asia Pacific Africa power lifting প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব করে কুন্তল দাস সেরা পারফরম্যান্সের মাধ্যমে স্বর্ণপদক জয় করেছেন। তার এই জয়লাভে পরিবারের আনন্দ ও উৎসবের পরিবেশ তৈরি হয়েছে। জাপান থেকে দেশে ফিরে আসার পর তার পিতা কিশোর কুমার দাস, মাতা লিপিকা দাস এবং স্ত্রী প্রীতি বর্মন তাকে অভিনন্দন জানান। কুন্তল দাস সেলস্কো স্টিল প্ল্যান্টের কোক ওভেন বিভাগের এজিএম পদে কর্মরত রয়েছেন। গত ছয় থেকে চোদ্দই জুলাই পর্যন্ত জাপানের হিমেজিতে অনুষ্ঠিত হওয়া এই আন্তর্জাতিক প্রতিযোগিতায় তিনি এম ওয়ান বিভাগে একশো কুড়ি কেজিরও বেশি ওজন শ্রেণীতে অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেন।
আমি দু মাস আগে নরওয়েতে গেছিলাম, তো ওখানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ছিল। তো ওখানে মোটামুটি পারফরমেন্স দেখে একটা এক্সপেকটেশন হয়েছিল যে হ্যাঁ, এশিয়া লেভেল মিটে আরো বেটার পারফরমেন্স হবে। আর লাস্ট টু মান্থসে নিজেকে প্রিপেয়ার করেছি, আর আহ, মোটামুটি যা এক্সপেকটেশন ছিল সেই মতো পারফর্ম করতে পেরেছি, তো ভালো। আর আহ, একটা অ্যাথলিটের, যে কোনো স্পোর্টসেরই কোনো অ্যাথলিটের লাইফের সব থেকে মানে হ্যাপিয়েস্ট মোমেন্ট হয় যখন সে কোনো কম্পিটিশনে গোল্ড মেডেল বা প্রথম স্থান অধিকার করে এবং ন্যাশনাল অ্যান্থেম ব্যাকগ্রাউন্ডে বাজে, তো ওই ফিলিংটা তো অ্যাবসলিউটলি ওয়ান্ডারফুল ফিলিং। তো ওভারঅল ভালো লাগছে। দেখুন, ইন্ডিয়ান থেকে আমাদের মোটামুটি থার্টি টু জন টোটাল গেছিল অ্যাথলিট, বিভিন্ন ওয়েট ক্যাটাগরিতে ওখানে পারফর্ম করেছে। আর আমি ওখানে one twenty kg plus classic bench press ইভেন্টে খেলেছিলাম এম ওয়ান ক্যাটাগরিতে। এবং ওভারঅল ইন্ডিয়ান টিমের পারফরমেন্স আগের প্রিভিয়াস ইয়ার্স গুলো থেকে এবছর অনেক ভালো। ইন্ডিয়ান টিমের থেকে এবারে ওয়ার্ল্ড রেকর্ডও অ্যাচিভ হয়েছে এবং বেস্ট লিফটারও পেয়েছে।
এশিয়া, আফ্রিকা ও প্যাসিফিক অঞ্চলের মোট বাইশটি দেশের অ্যাথলিটরা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। নিজের এই সাফল্যে কুন্তল দাস খুশি প্রকাশ করে জানান, এই প্রতিযোগিতার জন্য তিনি গত দুই মাস ধরেই কঠোর পরিশ্রমের প্রস্তুতি নিচ্ছিলেন। তার পরিবার সদস্যরাও তার এই সাফল্যে অত্যন্তই গর্বিত ও আনন্দিত।
কারণ ও যেভাবে পরিশ্রম করে এটা করেছে, হ্যাঁ, এটা খুবই প্রশংসার যোগ্য। এটা তো বাবা হিসেবে আমার খুবই ভালো লাগছে।
আমাদের তো খুবই ভালো লাগছে, আমার তো ভালোই লাগবে।
সেটাও কঠোর পরিশ্রম করে সেটা দেখিয়েছে, খুব খুশি হয়েছি।
लास्ट टाइम गए थे तो वर्ल्ड लेवल था, तो ऑब्वियसली कॉम्पिटिटर्स ज़्यादा थे। इस बार एशियन था तो उम्मीद तो थी हम लोग की कि कुछ अच्छा तो आना चाहिए। तो सब लोग we are very proud.
এই অসাধারণ কৃতিত্ব দেশবাসীর জন্য গর্বের বিষয় এবং ভবিষ্যতে খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণার উৎস।